বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজপাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, নববর্ষ তো পড়েই গেছে, নতুন বছর শুরু হয়ে গেছে, তবে সামনেই বুদ্ধ পূর্ণিমা, তাই তোমাদের সামনে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি সেই রেসিপিটা কি সেটা তোমাদের বলছি, তার আগে তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আমি সহজপাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী। আর কথা না বাড়িয়ে এবার মূল পর্বে ফিরছি, শুরু করা যাক আজকে রান্নার রেসিপিটা। তা আজকে রান্না যেটা করব, এখানে দেখতেই পাচ্ছ আমি একটা বেল নিয়েছি, বেল দিয়ে একটা নতুন রেসিপি বানাবো। কিভাবে কি করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। বন্ধুরা, আমি বেলটাকে ফাটিয়ে পাল্পটাকে বার করে নিয়েছি এবং এটাকে ভালো করে এবার আমি কাতটাকে বার করে নিয়ে এর মধ্যে থেকে পাল্পটাকে ভালো করে বার করে নিচ্ছি। বিচিগুলোকে হাতে করে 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 নিচ্ছি। তারপরে তবে হাতে করেই পুরোটা করাটাই ভালো, ছাঁকনি দিয়ে ছাঁকলে কী হয়, ছেঁকে নেওয়া যেতেই পারে, যা অর্ধেক পাল্পটা মানে শাঁসটা উঠে চলে যায়। একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে করতে হবে এটা। তবে আমরা তো বেলে নানা রকম শরবত করে খান, বেলের পানাই বলুন, বেলের শরবত, স্মুদি বা কাঁচা বেলের মুরব্বা করে খান। তবে এই পাকা বেলটা যদিও আমার খুব বড় না, একটু মাঝারি সাইজ, একটু বড় বেল হলে ভালো হতো। তাহলে আমরা কিনলে একটু বড় সাইজেরই বেল কিনবে, তাতে কী হয় একটু পরিমাণে বেশি হবে আর কি, করার সুবিধা হবে। যাই হোক, আমি মাঝারি সাইজের বেল নিয়েই করছি। তবে নানা রকম করে খান, তবে মাঝে মধ্যে এরকম এক আধবার করে খেতেই পারেন, একটু অন্য স্বাদের অন্য রকম এটা খেতে আশা করি সবার ভালো লাগবে। বন্ধুরা, এই যে আমি পাল্পটা বার করে নিয়েছি, পুরো হাতে করেই বার করেছি আমি, একদম পরিষ্কারভাবে, কোনো বিচি বা কোনো ছোবড়া কিচ্ছু নেই, মানে যে ছিবড়েগুলো থাকে সেই ছিবড়ে ফিবড়ে সমস্ত বার করে নিয়েছি। এবং এই যে এইখানে এইভাবে বার করে সব রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত টাইম হাতে করে বার করেছি। একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে এই যা, কিন্তু জিনিসটা খুব ভালো হয়, কেননা একটু শাঁসও নষ্ট হয় না। তবে তোমরা নানা রকম করে খেয়েছো, তবে এটা একটা নতুন স্বাদের রেসিপি, আশা করি তোমাদের এটা ভালো লাগবে। প্রথম সেই জন্যই অনুরোধ করছি, আর প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে, নতুন স্বাদের নতুন রেসিপি একদম। এখানে আমি খোয়া ক্ষীর নিয়েছি, 50 গ্রামের একটু বেশি আছে খোয়া ক্ষীর। আপনাদের যেমন বেল সেই অনুযায়ী পরিমাণ মতো খোয়া ক্ষীরটা নিয়ে নেবেন। আমার বেলটা মাঝারি, খুব বড় নয়, তাই 50 গ্রামের একটু বেশি নিয়েছি। যে পাল্পটা করে রেখেছিলাম বেলের, সেই পাল্পটা আমি গ্যাস ধরিয়ে আমি দিলাম কড়ার মধ্যে। এটা কিছুক্ষণ নাড়বো, নাড়ার পর এখানে যে আমি খোয়া ক্ষীরটা গ্রেট করে রেখে দিয়েছি, সেই খোয়া ক্ষীরটা এটা কিছুক্ষণ হওয়ার পর সেই খোয়া ক্ষীরটা দেবো, সমানে নাড়তে থাকতে হবে।
এমন কিছু ভজকট নয়, তবে এই বেলের পাল্পটা বার করাই একটু সময় সাপেক্ষ। এটাকে একটু ধৈর্য ধরে একটু সময় নিয়ে বার করতে হবে। এই যা যেখানে একটুখানি আমুল দুধের গুঁড়ো দুধ দিলাম, আমার বেল যেমন সেই অনুযায়ী পরিমাণ মতন দিলাম। আমি একটা প্যাকেটে হাফের একটু বেশি দিলাম। যে খোয়া ক্ষীরটা গুঁড়িয়ে রেখেছিলাম গ্রেটার করে সেটা দিয়ে দিলাম। মিষ্টি ব্যবহার করছি না আমি, মিষ্টি বলতে গুড়ই ব্যবহার করি, কিন্তু এখানে গুড় ফুড় কিছু ব্যবহার করছি না, যেহেতু একটু আমি গুঁড়ো দুধ দিয়েছি আমুলেরই, আর খোয়া ক্ষীর দিলাম। আর বেলটা আমার মিষ্টি আছে খুব, আপনারা মনে করলে চিনি দিতে পারেন। বন্ধুরা, আমি একটু উপর দিক দিয়ে একটু নারকেল ছড়িয়ে দিলাম, কারণ নারকেলটা খুব উপকারীও যেমন, আর খেতে অসম্ভব ভালো লাগবে, তার জন্য দিলাম, বেশ দাঁতের মধ্যে পড়বে। এটা আপনারা অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন, তবে দিলে আমার মনে হয় ভালোই হবে খেতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমার হয়েই এসছে, কড়া থেকে ছেড়ে এসছে। এটাকে আমি এবার নামিয়ে ফেলবো। আপনারা দেখলেন তো কীভাবে কী করলাম। তবে আপনারা কেউ যদি পুরনো বন্ধু হয়ে থাকেন তাদের প্রতি আমি ধন্যবাদ জানাই যে আমার চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। আর যারা নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাদের কাছে অনুরোধ রইল যে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। আর লাইক শেয়ার করতে সেটা তো করবেনই, পাশে থাকা বেল আইকনটি সবার আগে প্রেস করবেন, তাহলে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে সত্যি কমেন্ট বক্সে জানাবেন কেমন কি লাগলো আপনাদের। আর দেখলেন তো কীভাবে কী করলাম, সত্যি অসম্ভব খেতে ভালোভাবে। আপনারা একবার এরকম রেসিপিটা ট্রাই করতেই পারেন, নতুন স্বাদের একদম রেসিপি। বন্ধুরা, আমি এখানে আটা নিয়েছি 200 থেকে একটু কম, আর তার সাথে দিয়ে দিচ্ছি এই যে মিচড়ি আমার ডাস্ট করে রেখেছি গুঁড়িয়ে। আপনারা মনে করলে চিনি দিয়েও করতে পারেন এবং ময়দা দিয়েও করতে পারেন। এটা বাটার দিয়ে মাখলাম, এটা বেসিক্যালি বাটার দিয়ে ঠিক, আপনারা মনে করলে রিফাইন তেলও দিতে পারেন। আর এতে কোনো জল লাগবে না, এটা দিয়ে শুধু মাখার। এই যে আমি যে মির্চিটা দিয়েছি তার এতে এটা মাখা হবে এবং একটু শক্ত শক্ত মতন মাখাটা হবে। চিনি দিয়ে মাখলে হয়তো জল লাগে না, কিন্তু আমি মির্চি দিয়ে করেছি তো একদম সামান্য সামান্য জল দিয়ে ডোটা মাখছি, যেন একদম পাতলা না হয়, একটু শক্ত শক্ত মতনই হবে। আপনারা সেরকম বুঝে আটাটা সেইভাবেই ব্যবহার করতে পারেন, না আপনার ময়দাও নিলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা, এই যে আমি এটা মেখে নিয়েছি, কিন্তু যে ডোটা মেখেছি আমি সেটা কিন্তু খুব নরম হবে না, একটু শক্ত করে মাখতে হবে, কিন্তু ভেতরটা একটু ঠেসতে হবে ভালো করে। ঠিক এইভাবে বড় বড় করে আমি লেচি কেটে আমি ফ্রিজে 5-7 মিনিটের মতন রেখে দেবো। এবার 5-7 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি ফিরে এসে কী করব। 5-7 মিনিট পরে আমি ফিরে এলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার এইগুলোকে আমি এর মধ্যে করব। দেখতে থাকুন কীভাবে কী করছি। একটু মোটা মোটা লেচিগুলো নিলে পরে আর করাটা সুবিধে হয়। আমরা মনে করলে এত করতে পারেন, মাইক্রোওভেন যাদের আছে, আমার তো মাইক্রোওভেন নেই, তাই আমি গ্যাসেতেই করছি। হাতের সাহায্যে এরকমভাবে করে দেবে। একটা পাকানো হয়ে গেছে, আর একটা আমাদের পাকিয়ে দেখাচ্ছি কীভাবে কী করতে হয়। এই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে এটা করলাম। প্রথম থেকে শেষ অবধি দেখিয়ে দিলাম আপনাদের কেমনভাবে কীভাবে করলাম ট্রিক্স অ্যান্ড টিপসটা। আর এইভাবেই আপনারা করবেন, একদম পুরো ভিন্ন স্বাদের অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে ভাগ করলাম। আশা করি সত্যি ভিডিওটা ভালো লাগবে আপনাদের। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা কাগজ দিয়েছি, কারণ শুধু পাত্রের উপর দিলে তো কাঁচের জিনিস, তাই একটা আমি কাগজের উপর একটা আমি রাবার জাতীয় একটা জিনিস দিয়েছি, দিয়ে এবার তার উপর দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এটা আমার 15 থেকে 20 মিনিটের মধ্যে লো ফ্লেমে হবে। বন্ধুরা আমি চলে এলাম, 15 মিনিট হয়ে গেছে। এইটা পরে দিয়েছি, এটা একটু হবে। আর এই দুটো দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে, একদম ফুলে গেছে। এবার একটু ঠান্ডা হতে দেবো, ঠান্ডা হলে এগুলো তো নামাবো। আর এইটা পরে যেহেতু দিয়েছি এটা একটু হবে বলেলাম আগেই, আবারও একবার বললাম। এইটা হচ্ছে বেলের টাট। এবার তার পদ্ধতিটা একটু বাকি আছে, কীভাবে কী করবো সেটা দেখতে থাকো। হ্যাঁ, এটা একটু করাটা একটু কঠিন, মানে একটু সময় লাগে, একটু ধৈর্যেরও ব্যাপার আছে, যদি করতে পারো। বেলের তো নানা রকম খাও, এটা করলে একটা নতুন স্বাদের একটা নতুন রেসিপি, সত্যি খেতে খুব ভালো লাগবে। এবং বেল তো এমনিতে অনেক উপকার তোমরা জানোই। কিছু কিছু প্রসেস করেছি আমি, অবশ্য করতে হয়েছে, যাই হোক, কিন্তু আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, সবার আগে আপডেট পেয়ে যাবে।
দেখছেন তো বন্ধুরা, সব কটা হয়ে যাওয়ার পর
ননস্টিকি থেকে তাওয়া থেকে যেটা কাগজ হচ্ছে তার কিছুটা আর কি অবস্থা। এবার আপনাদেরকে সব কিছু সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করব। এবার ফিরে এলাম, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটার উপর যেটা বেলের এই পাল্পটা বানিয়ে রেখেছিলাম সেটা এর উপর দিয়ে আমি দিচ্ছি। উপর দিক দিয়ে একটু সাজিয়ে দেবো, আমরা নিজেদের পছন্দ মতন সাজাতে পারেন। আমি একটুখানি উপর দিক দিয়ে নারকেল দিয়ে গার্নিশ করে দিলাম। নারকেলটা দিতেও পারে, না দিতে পারে, অপশনাল। বন্ধুরা দেখছেন, আমি কাঁচের বাটি থেকে ঠান্ডা হয়ে যাওয়ার পর বার করে নিয়ে এসেছি। কি সুন্দর দেখতে লাগছে। ফুচকা যেমন আমরা দোকানে খাই না, ঠিক সেরকমই বাটির মধ্যে দেয়, শালপাতা বাটির মধ্যে কেটে কেটে খাই, এটা ঠিক সেরকমই একদম দারুণ সুন্দর, বলে বোঝাতে পারবো না আপনাদের। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। দেখতেই পেলেন বেলের টাট কীভাবে কী বানালাম। আর এটা ছোট থেকে বড় সবারই খেতে ভালো লাগবে, বিশেষ করে ছোটরা যারা বেল খেতে চায় না তাদের যদি এইভাবে রেসিপিটা বানিয়ে দেন তারা অবশ্যই খাবে এবং খেতেও ভালো লাগবে, খুব আনন্দ সহকারে খাবে। আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আজকের মতন এইটুকু। পরের কোনো এপিসোডে আবার দেখা হবে এবং নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। সত্যি আপনাদের সাথে ভাগ করতে পেরে খুবই ভালো লাগলো। আজকের মতন এইটুকু।
আজকের মতন এইটুকুনি। আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ হচ্ছে। টাটা।